ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইসলাহুন্নিসা মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী শিক্ষায় আদর্শ নারী গঠনের লক্ষ্যে আরবি ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয় একটি যুগ উপযোগী শিক্ষা প্রতিষ্ঠান ইসলাহুন্নিসা মহিলা মাদ্রাসা। ইসলাহুন্নিসা মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: নোরানি মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে নাহবেমির পর্যন্ত এবং জেনারেল বিভাগ, শিশু শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। ইসলাহুন্নিসা মহিলা মাদ্রাসা, সিদ্ধিরগঞ্জ বাজার, মাজার সংলগ্ন সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را
ذال را زاء سين شين صاد ضاد طاء.
زاء سين شين صاد ضاد طاء.
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বেফাকুল মাদারিসের অন্তর্ভুক্ত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা পরিচালিত, মাদ্রাসা ও স্কুল শিক্ষার সমন্বয়ে উন্নত ও যুগ উপযোগী সিলেবাস দ্বারা পাঠদান, অঙ্ক ও ইংরেজির প্রতি সমান গুরুত্বারোপ, ছাত্রীদের আমল, আখলাক ও চরিত্র গঠনে বিশেষ গুরুত্বারোপ, হাতের লেখা সুন্দরকরণের প্রতি বিশেষ গুরুত্বারোপ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মহিলা মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার মেয়েকে সম্পূর্ণ পর্দায় রেখে লেখাপড়া করাতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন ইসলাহুন্নিসা মহিলা মাদ্রাসায়। ইসলাহুন্নিসা মহিলা মাদ্রাসা, সিদ্ধিরগঞ্জ বাজার, মাজার সংলগ্ন সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one nine five three five four six five one zero অথবা zero one six double zero two six two nine six one. সন্তান আপনার, তাকে পরিপূর্ণ পর্দায় রেখে একজন পরহেজগার নারী হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দিনে রূপ, জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দিনে রূপ। কোরআন হলো জীবন বিধান, যাতে লেখা সব, জানতে সবে পড়লে কোরআন তামাম এই জগৎ।